শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। DA সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট আজকের মিডিয়াতে উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, DA ঘোষণা নেই, হতাশ কর্মচারীরা। দেখুন কি বলা হয়েছে। গত বছর বড়দিনের উদ্বোধনী মঞ্চ থেকে 4% মহার্ঘ ভাতা DA ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বৃহস্পতিবার একই অনুষ্ঠানে DA নিয়ে উচ্চবাচ্য করেননি তিনি। সরকারি সূত্রে যুক্তি, সাধারণত বছরে একবার করে DA ঘোষণা হয়। গত বড়দিনে অনুষ্ঠানে ঘোষণা অনুযায়ী গত 1 জানুয়ারি থেকে 4% DA দিচ্ছে রাজ্য। পরে বাজেট অধিবেশনে ফের 4% DA ঘোষণা করেছিলেন সরকার। বিরোধী কর্মচারী সংগঠনগুলি বলেছে, ফের DA ঘোষণা না হয় কেন্দ্রের সঙ্গে রাজ্য কর্মচারীদের ডিএর ফারাক 39% বা শতাংশ বিন্দু থেকেই গেল। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।